নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা পরোটার রেসিপি দেখাবো। যারা নানান ধরনের পরোটা খেতে ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে, যাদের ভালো লাগে না তাদেরও ভালো লাগবে, কথা দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। হাফ বাটি মতো সোয়াবিন নিয়েছি, এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন এরকম হাত দিয়ে চাপলেই গলে যাবে। দেখুন কড়ায় আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার আমি একটু কারি পাতা দিয়ে দেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। হালকা বাদামি করে ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এবার দেখুন এখানে অল্প এক টুকরো আদা, চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আবারও বলছি, এক টুকরো আদা, চার কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। ছোট ছোট করে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচ কমিয়ে আমি এক মিনিট মতো এটা ভেজে নেব। দু টুকরো আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। খুন্তি নিয়ে ভেঙে ভেঙে দেব। সোয়াবিনটা আমি হাত দিয়ে চটকে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারেন। ওটা আমি দিয়ে দেব।
এখানে দেখুন আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, গোটা ধনে, জিরে, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে। আমি এই ভাজা মশলার রেসিপিটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভর্তি ভর্তি এক চামচ দিয়ে দেব। হাফ চামচ মতো চিকেন মশলা, আপনাদের বাড়িতে যদি না থাকে ম্যাগি মশলাও দিতে পারেন। হাফ চামচ মতো আমি দিয়ে দেব। এবার দেখুন এরকম একটা হাতা নিয়ে পিছনটা এরকম হাতার পিছন দিয়ে এরকম চেপে চেপে দেবেন। এবার পরিমাণ মতো নুন দেব। সোয়াবিনটা দেওয়ার পরে গ্যাসের আঁচ কমিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। সোয়াবিনের পুরটা রেডি হয়ে গেছে। কড়াই যখন লেগে লেগে যাবে বুঝতেই পারবেন হয়ে গেছে। আর ভালো করে কিন্তু কষবেন, নাহলে সোয়াবিনের একটা গন্ধ থাকে, ওটা বাজে লাগবে খাওয়ার সময়। পুর আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচ বন্ধ করে দেব। দেখুন যেন এরকম থাকে, একদম শুকনো শুকনো। পরোটার ডোয়ের জন্য দেখুন আমি এখানে ছটা পরোটার মতো বানাবো। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। একটু জোয়ান দিয়ে দেব, অল্প একটু নুন দেব, এক চামচ মতো চিনি দিয়ে দেব, চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি আটা মেখে একটু মোটা মোটা লেচি কেটে নিয়েছি। এবার আমি পুর ভরবো, একটু বেশি করে পুর ভরবেন। এইভাবে এখানটা তুলে নেবেন, নাহলে শক্ত মতো হয়ে থাকবে। আটা নেব, এটা রাখবো। হাত দিয়ে চেপে চেপে আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে আমি হাফ পরোটা বানিয়ে নেব। দেখুন, এরকম করে আমি রেখে দেব ফ্রিজে আধা ঘন্টা। যখন বানাবো পরোটা তখন হালকা হাতে আমি বেলনা দিয়ে বেলে নেব। গ্যাস জেলে আমি চাটু বসিয়ে দিয়েছি। এবার হালকা হাতে, আমি বলেছিলাম হালকা হাতে বেলে নেব, বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এবার আস্তে আস্তে চাটুতে দিয়ে দেব। বেশি বড় বানাবেন না, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে। দু পিঠটা ভালো করে সেঁকে নেবেন, তারপরে তেল দেবেন। এবার তেল দেব। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। গ্যাসের আঁচটা কিন্তু মাঝামাঝি রাখবেন, নাহলে পরোটাগুলো কাঁচা থেকে যাবে। দেখতে পাচ্ছেন একটুও কিন্তু পুর বের হয়ে যায়নি। এটা অনেকেই খেয়ে বুঝতে পারবে না যে এর মধ্যে সোয়াবিন আছে, অনেকেই ভাববে যে এর মধ্যে হয়তো চিকেন দেয়া আছে। দেখুন বন্ধুরা কীরকম ফুলে উঠেছে। একটু সময় ধরে করবেন, দেখবেন প্রত্যেকটা পরোটাই এরকম ফুলবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই পরোটার সাথে কিন্তু কোনো রকম তরকারি লাগবে না, রায়তা থাকলেই হয়ে যাবে। বন্ধুরা, পরোটার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সোনার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ পাঁচ ফোড়নে ফলো করবেন।
দারুণ মানে দারুণ।